আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গঠিত হওয়া সরকার 10 মাস অতিক্রম করার পরেও, 10 মাস অতিক্রম করার পরেও জুলাই আহতদের কেন চিকিৎসা নিশ্চিত করতে পারে না? এর দায়ভার কি সরকারের নয়? এর দায়ভার কি রাষ্ট্রের নয়? অবশ্যই তাদেরকে এই দায়ভার নিতে হবে। ভাই বলেছেন, জুলাই বিপ্লবের শহীদদের তালিকা করা এখনো হয় নাই। অবশ্যই হয় নাই। জুলাই বিপ্লবের শহীদদের তালিকা না করা এই সরকারের একটি ব্যর্থতা। এর সাথে আরেকটি বড় ব্যর্থতা হচ্ছে জুলাই বিপ্লবে বাংলাদেশের 64টা জেলায় আহতদের তালিকা না করা। আহতদের তালিকা ধরে ধরে তাদেরকে চিকিৎসা নিশ্চিত করতে না পারা এই সরকারের অন্যতম একটি ব্যর্থতা। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, জুলাই কারো বাবার সম্পদ নয়। যার বাবার সম্পদ, যিনি বাংলাদেশকে বাবার সম্পদ মনে করেছিলেন, যিনি বাংলাদেশকে বাবার সম্পদ মনে করেছিলেন, জুলাইয়ের শক্তি একতাবদ্ধ হয়ে তাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই জুলাই মরে নাই, এই জুলাই মরবে না। এই জুলাইয়ের আহত সৈনিকদেরকে অনতি বিলম্বে লিস্ট করে, তালিকা করে তাদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দেশে যদি সম্ভব হয় হবে, প্রয়োজনে বিদেশে নিয়ে গিয়ে তাদের চিকিৎসা নিশ্চিত করে বাংলাদেশে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসন করতে হবে, নইলে জুলাই দাঁড়াবে না। যে জুলাইকে, যে আগস্টকে হাজারের বেশি ভাই রক্ত দিয়ে জীবন দিয়েছেন, হাজার হাজার, সেই জুলাই বলে দিয়েছে, বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ মেনে নেবে না। এই জুলাই বলে দিয়েছে, বাংলাদেশের মানুষ ভারতের গোলামদের যেটি দিয়েছে, বাংলাদেশের মানুষ ভারতের গোলামদেরকে আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে দেবে না। এই জুলাই বলে দিয়েছে, এগিয়ে নিয়ে যাবে, ঐক্যবদ্ধ রাখবে, বাংলাদেশ বীর দর্পে এগিয়ে যাবে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই বাংলাদেশ গড়ার জন্য সামনে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে, কিন্তু আমাদের এই পথের সবচেয়ে বড় সারথি হচ্ছেন জুলাই বিপ্লবের শহীদ পরিবার, জুলাই বিপ্লবের আহত পরিবার এবং আহত সদস্যবৃন্দ। আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি আমরা একটি মানবিক ব্যাপার বলতে চাই, আপনাদের আশেপাশে যারা জুলাই বিপ্লবে আহত রয়েছেন, প্রতিনিয়ত তাদের কাছে যান, খোঁজ খবর রাখেন, তাদের সাথে আলাপ করেন, পরামর্শ করে আমরা এই স্বপ্নের পথে হাঁটতে পারছি। জাতীয় নাগরিক পার্টি জুলাই বিপ্লবের আহত ভাই বোনদের সাথে আছে, জুলাই বিপ্লবের সৈনিকদের সাথে আছে। এই জুলাই বিপ্লব বাংলাদেশের সকল মত ভারতের পক্ষে থাকবেন, তাহলে দিল্লি চলে যান, ঢাকায় থাকতে পারবেন না। মুজিববাদ, মুজিববাদ, ভারতীয় আগ্রাসন।